ইন্ডিয়া আর বাংলাদেশ সাতটা তিরিশ মিনিটের সময় মাঠের মধ্যে তুমুল লড়াই হবে। বাংলাদেশ হারিয়ে জিততে যাইবে, ইন্ডিয়া কাইতেই পারবে। আমরা কন কি পারবা না? ইন্ডিয়াকে ভরিয়ে দিতে পারবা? বাংলাদেশের প্লেয়াররা পারবা, আজকে পারতে হইবে। তোমরা দুইটা টেস্ট হারছো, ওটা কোনো দুঃখ না। আজকে টি টোয়েন্টিতে ইন্ডিয়াকে ডাইরেক্ট এককেলা বাদশাও সেরতে সেরতে ঢুকাই দেবা। যদি না পারো রে দাদু, তোমাকে বাংলাদেশে আইনিয়া হম আল্লুডিতে কামে লাগাই তুমি বদলা দাও তোমাকে। অতএব খবরদার খবরদার, আজকে জেবিল হোক এই বাংলাদেশ তোমাদেরকে ইন্ডিয়াকে হারাই দিতেই হইবে। তোমরা যদি আজকে ইন্ডিয়াকে ঠকাইতে পারো, তাহলে আমাদের মনশক্তি, আমাদের দেখা যায় বাংলাদেশ, আমরা তো বড় গলায় বড় গলায় কথা বলতে পারবো, বড় করিয়ে বলতে পারবো, ইন্ডিয়া তো আটকাই পাইবে না আমাদের সাথে। কিন্তু বাংলাদেশ তারা কোন রকম খেলো, মানে বাংলাদেশ ব্যাটিং লাইন দিয়ে মোটামুটি দেখা যায় এমন অবস্থা, ওরে সোবান আল্লাহ, কাইতেই সিটেই পারে ইন্ডিয়ার বলারের সামনে। বাংলাদেশের বোলিং লাইন ভালো আছে, বোলিং লাইন দিয়ে কোনো কথা হইবে না। ব্যাটিং লাইন আজকে ভালোভাবে নজর দিতে হইবে। ইন্ডিয়াকে জেবিলে হোক দাদু, তোকে আদুগ্য ধরছি, পাউদুগ্য ধরছি, আজকে অন্তত বাকি ইন্ডিয়াকে ঠগা। তোরা দুইটা ম্যাচ দুইটা টেস্ট ঠকছ, এটা কোনো বিষয় না, মানে তোরা ঠক, তোরা বারবার ঠক, কিন্তু আজকে দাদু তোকে আর দুইটা ধরছি, তোকে লাগলে দুইটা ধরছি, কিন্তু আজকে একটু অন্তত পক্ষে বাংলাদেশটা ভালো খেলা দে, দিয়ে ইন্ডিয়াকে ঠগা। I Bangladesh India লই বিভিন্ন ভাবে কথাবার্তা হইতে আছে। আমরা বাঙালি, আমরা কি কোনো দিক দিয়ে ছোট বেড়া? কালকে খেলছ ওই মাথা দিয়ে কোন খেলা দিস না রে দাদু, এই মাথা দিয়ে ইংল্যান্ডের সাথে খাইতেই করছে। আজকে তোরা যদি এই মহিলা খেলা দাও, মাথা দিয়ে কোন খেলা দিয়া আজকে যদি তোরা কাইতে পারো, তাহলে আমরা বাঙালি কোথায় যাব? আমরা বাঙালি কোনানে যাওয়ার কিন্তু কুলকিনারা থাকতো না দাদু। হেই গিয়া অন্তত পক্ষে এই যে ইন্ডিয়াকে আজকে ঠগাইতে হইবে বড় গলায়, তাইলে কাইলে একটা ভিডিও করতে পারবো, বড় গলায় দেখা যায় কথা বলতে পারবো। এখন আমাদের কথা বলতেই ভয় লাগে, ইন্ডিয়ারা বললে দেয় হম তোকে ইলিশ মাছ লাগবে না, তোকে কোন রোম্বা লাগে না, তোরা আও ঠগাই দি। মানে বিভিন্ন ধরনের এই কমেন্ট আর সহ্য করতে পারতে আসি না। বাংলাদেশ ক্রিকেট টিম তোদের কাছে হাত ধরছি পাও ধরছি, জেবিলে হোক ইন্ডিয়ার আজকে আইকেলা বাস মাঠের মধ্যে হইয়া লাইতে হবে, কাজ করিয়ে লাইতে হবে। এমন পিটিয়ান পিডিয়া বিরিয়ে দাদু, এ তোরা গোয়ারিয়া পিডিয়ানের কথা হনো না, এ বরিশালবাসী দেখো কেলোকে বাজলে যে পিডিয়ান পিডিয়ায় আমরাই পিডিয়ায় পিডিয়ে পিডিয়ে তো হইয়া লাই। আজকে হেইরমের পিডিবি হাফলা পাতা মাছের না চ্যাপটা বানাই গেলাবি পিডিত পিডিতে। বল দেখা যায় মাঠের মধ্যে যে কয়টা থাকবে প্রত্যেকটা বল একসের একসের বাউন্ডারি বাইরে ফাড়াই দি পারবি না, পারবা না বাংলাদেশ দাদু, তোমরা পারবা, তোমাকে ভরসা দিলাম, আশা দিছি তোমরা জেবিলে হোক ইন্ডিয়াকে দেখা যায় আজকে আইকেলা বাস দাঁড়াই দেবা, আইকেলা বাস দাঁড়াইয়ে বাংলাদেশ জেতবা, এই আশা করতে আসি। এখন তোমরা কোন রুমবাটা করবা, কোন রুমবাটা ফেরবা, হেকবো দেখার অপেক্ষায়। এই সাতটা তিরিশ মিনিটের সময় দুর্নৈদেরই সব কাম হালাই থিয়া এই ইন্ডিয়া বাংলাদেশের টি টোয়েন্টি ম্যাচ দেখার লগে দেখা যায় বইয়ে থাকবো, আর তোমরা মাঠের মধ্যে যাইয়া সুদূর বুদুর দেবা, এই রুম্বা মানমুনা মানমুনা মানমুনা। যদি ইন্ডিয়ার সাথে আজকে না যেতে পারো, বাংলাদেশ আওয়া বন্ধ, বাংলাদেশের ভাত বন্ধ। এ ভাবিরিয়া যে মাইন্ডের গুলো খারাপ খেলবে, বাংলাদেশ আইলে এককালে বিছনিতে নামাই দেবেন, চার দিন দেখা যায় আনিয়া খাটের নিচে হওয়াইবেন।
দেখবি নেই খেলেই ভালো খেলবে। তোমরা একটু ভালো খেলা দাও, ব্যাটিং এর একটু ভালোভাবে পারফরমেন্স দাও। ও সুরুমাল হাসান ভাই, আমার তো দেখা যায় শেষ ক্রিকেট মিরিকেট, আপনি জীবনের শেষ পর্যায়ে একটা দেখাই দেন, ইন্ডিয়ার এমন এককালে দুলিশেদ বানাই দেন, তাহলে বাংলাদেশের মানুষ আপনার উপর দিয়া খুব দেখা যায় অল্পতে দূর হয়ে যাইবে। যাই হোক, আজকে কি করে হেগো দেখার অপেক্ষায় আছি। তবে মোরা বাঙালি, মোরা দেখা যায় চাইতে আছি ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়াকে হারাই দিয়ে বাংলাদেশের প্লেয়াররা বাংলাদেশে কাম ব্যাক করবে। আমেরা কন কি, ইন্ডিয়াকে যদি হারাইতে পারো যে কোনো ভিলে তোমাদের জন্য আমি একটা দেখা যায় কি করব, পুরস্কারের ব্যবস্থা করব। যাই হোক, আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। এই ইন্ডিয়ার ইন্ডিয়াকে আমরা ঠকাতে চাই, ইন্ডিয়াকে আমরা বাস দিতে চাই, ইন্ডিয়াকে এককেলা বাস দিয়ে কাজ করে ফেলাবো, সেই আশা প্রত্যাশা লইয়া আজকের ভিডিও হেনি শেষ করতে আসি। Kala Vai পেজটিকে ফলো দিতে বলবেন না, ফলো দিয়ে পাশে থাকবেন।